হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো থাকবোই না কেন, আজকে যাচ্ছি আমরা ফরিদপুর কাচ্চি ভাই কাচ্চি খেতে। আর এই যে আমরা রওনা হয়েছি এখন, আর সামনে ফরিদপুরে বাস দাঁড়িয়ে রয়েছে, আমরা এখন বাসে যাই উঠবো। আর অনেক এক্সাইটেড আজকে, এমনকি এর আগেও আমরা অনেকবার ফরিদপুরে গেছি কাচ্চি খাইতে, মাঝে মধ্যে যাই আমরা আর কি। আজকে আরও বেশি এক্সাইটেড, বুঝছেন। আর সামনে ফরিদপুরে বাস দাঁড়িয়ে রয়েছে, এখন আমরা বাসে যেয়ে উঠবো। আর অনেকক্ষণ অপেক্ষার পর, অনেক খোঁজাখুঁজির পর সিটে পিছনে বসতে হয়েছে আর কি। ও বাস থেকে নেমে গেলাম। এখন এখন একটা রিক্সা খুঁজতেছি আর কি। অনেক খোঁজাখুঁজির পর একটা রিক্সাওয়ালা মামারে পাওয়া গেল। তারপর মামাকে বললাম, মামা যাবেন? মামা করলো, হ্যাঁ যাবোই তো, যেখানে খুশি আপনারা যেতে পারেন, সমস্যা নাই। বললাম কি আমাদের বেশি দূর যাইতে হবে না, কাচ্চি ভাই সামনে গেলেই হবে। আর ফরিদপুরের শহরের ভিউটা অন্যরকম, আসলে অনেক সুন্দর। ফরিদপুর শহরটা একটু ছোট হইতে পারে, কিন্তু ফরিদপুর শহরটা অনেক সুন্দর। আমার বন্ধু লজ্জা পাচ্ছে, বলছে ক্যামেরা আমার দিক নিস না, কিন্তু এটা বড় বিষয় না, বড় বিষয় এটাই যে আমরা আজকে কাচ্চি খাইতে যাব। এত সুন্দর ভিউ, তার মধ্যে খাবো কাচ্চি, ও আলাদা একটা মজা। আপনারাও ফরিদপুর এসে কাচ্চি ভাইয়ের থেকে কাচ্চি ভাইয়ের কাচ্চিটা টেস্ট করতে পারেন, বুঝছেন, আসলে অনেক মজার। আর অনেকক্ষণ অপেক্ষার পর চলে আসলাম ফাইনালি নিউ মার্কেট ফরিদপুর কাচ্চি ভাই সামনে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন কাচ্চি ভাই। আমরা এখান থেকে এখন কাচ্চি খাবো, চলুন উপরে ওঠা যাক। উপরের ভিউটাও অস্থির একটা লেভেলের ভিউ, আর তাদের ডেকোরেশনটাও অনেক সুন্দর। অনেক খোঁজাখুঁজির পর একটা সিট পাইলাম আর বসে অর্ডার দিয়ে দিলাম। আবার মনে করেন না তাড়াতাড়ি চলে আইছে, আসলে অনেক অপেক্ষা করছি তারপর আইছে। আর আমি তো ফাইনালি খাইতে বসে গেছি, আর অপেক্ষা করতে পারছি না, কারণ কি এর আগেও খাইছি এখনও খাচ্ছি, কিন্তু এদের কাচ্চিটা অনেক আমার কাছে ফরিদপুরের সবচেয়ে ভালো একটা বেস্ট কাচ্চি মনে হয়েছে।
আমার কাচ্চি খাওয়ার রিয়াকশন দেখে আশা করি বুঝতেই পারবেন যে কাচ্চিটা কত মজার। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। ওয়াও, সেই মজা, সেই। আচ্ছা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকেন।